এবং শেষ জামানার হাদিসগুলোর মধ্যে এসেছে যে কিয়ামতের আগে আগে ভূমিকম্প বাড়তে থাকবে, বেশি বেশি ভূমিকম্প হবে, এবং তিনটা হবে বড় বড় মেজর ভূমিকম্প। একটা পৃথিবীর পূর্ব দিকে, মানে এমন ভূমিকম্প হবে যে জমিন পড়ে যাবে নিচে, জমিন ঢুকে ঢুকে যাবে ভিতরে। একটা পৃথিবীর পূর্ব দিকে, পৃথিবীর পূর্ব দিক কোনটা ভাই? এই যে আমাদের পুরো কন্টিনেন্ট, আপনার পুরো সাবকন্টিনেন্ট সহ শুরু করে এই পুরো কন্টিনেন্টটা হচ্ছে পূর্ব দিক পৃথিবীর। এখানে একটা বড় ভূমিকম্প হতে যাচ্ছে, আল্লাহ জানেন কবে, আমরা জানি না কবে, কিন্তু হবে, হাদিস এসেছে। কিছু পাপের কারণে এটা আসে, সেটাও হাদিস এসেছে। অশ্লীলতা, বেহায়াপনা, মানুষ যখন মদকে হালাল করে নিবে, বাদ্যযন্ত্রকে হালাল করে নিবে, তখন এই পাপগুলো আসবে, এই সরি এই শাস্তিগুলো আসবে। আরেকটা হবে পৃথিবীর পশ্চিম দিকে, ওই যে যেই পশ্চিমা সভ্যতায় মানুষ এখন প্রবাসী হচ্ছে, ওখানে সুখের সন্ধানে, গ্রিন কার্ড, নিজের দেশকে প্রতিভা দেয়া বাদ দিয়ে অন্যকে প্রতিভা দিয়ে আসছি আমি, গিয়েছি, প্রয়োজন পূরণ হয়েছে, চলে আসতে হবে। দেশ ভালো না, জনগণ ভালো না, সরকার ভালো না, পরিবেশ ভালো না, এই করে করে দেশকে অবজ্ঞা করে বাইরে গিয়ে পড়ে থাকলে হবে? নিজের প্রতিভা, নিজের যত স্কিল আছে এটাকে জনগণকে দেওয়া যেত না, রাষ্ট্রকে দেওয়া যায় না, দিয়ে নিজের দেশকে এগিয়ে নেওয়া যায় না? অন্যের দেশে আমি আমার শ্রম, আমার মেধা, আমার প্রতিভা দিয়ে ওদেরকে উন্নতি করাবো কি জন্য? এবং এমন একটা সভ্যতাকে উন্নতি করাচ্ছি যারা ইসলামের প্রকাশ্য দুশ্মন। সারা বিশ্বের প্রত্যেকটা মুসলিম কান্ট্রিতে এরা এরা বোমাবাজি করে মানুষকে হত্যা করছে। ওদেরকে আমি শ্রম দিয়ে আমার প্রতিভা দিয়ে উন্নতি করাবো কি জন্য? আমি আমার দেশকে উন্নতি করাবো, আমার দেশকে আমি মেধা দিব, আমার শ্রম দিব, আমি আমার রাষ্ট্র, আমার সরকারকে, আমাদের যে পরিবেশ আছে এখানে আমি উন্নতি করবো, যাতে করে আমাদের এখানে দুর্নীতি কমে যায়, ভালো কিছু হয়। কেন করা যায় না? সমালোচনার সংস্কৃতিতে আমরা অভ্যস্ত বেশি, এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না, তাই না? এটা ভালো না, এটা ভালো না। আরে ভাই, আমি নিজে করলাম নাকি? আমি কি করছি আসলে? আমরা তো একটা দেখবেন গভর্নমেন্ট একটা প্রজেক্ট আসলে জনগণ আমানত রক্ষা করতে পারে না অনেক সময় দেখবেন, সরকারি মাল দরিয়া মেডাল, তাই না? এটা আমার খেয়ানত হলো না? খেয়ানত উভয় পক্ষই করে, জনগণও করে। অনেক সময় দেখা যায় উপর থেকে একটা হাতি আসছে, আস্তে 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 মাছি হয়ে গেল। কথা বুঝতে পারছেন? উপর থেকে একটা হাতি আসার কথা ছিল, আস্তে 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 মাছি হয়ে গেছে। এখানেও খেয়ানত হয়েছে, যখন মাছিটা আসলো এই মাছিটাকে সবাই লুটে পুটে খেয়ে শেষ করে ফেললো, এটাও জনগণের খেয়ানত হলো। তা আমরা যদি উভয়ে এরকম হই তাহলে তো হবে না। উভয়কেই ইমানদার, মুত্তাকি এবং কোরআনওয়ালা হতে হবে, সুন্নাহওয়ালা হতে হবে। আমি আমার শ্রম, আমার মেধা, আমার প্রতিভা, এগুলো আমার সবার আগে হক রাখে আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র। আপনি এগুলো বাইরের মানুষকে দিয়ে আসছেন কি জন্য? এমন কাউকে দিচ্ছেন যারা ইসলামের প্রকাশ্য শত্রু। এরা পুরো ওয়ার্ল্ড ওয়াইড মানবতার শত্রু, শুধু ইসলামের শত্রু নয়। যেখানেই লা ইলাহা ইল্লাল্লাহের গন্ধ পাবে সেখানেই তারা শুরু করে দিবে ফাসাদ।
তারা দেখতে আসে না কি হানাফি, কি আহলে হাদিস, কে শাফিঈ, কে হাম্বলি, কে চরমোনাই, কে আটরশি, তাবলীগ, কিছু দেখতে আসে না। তারা দেখবে যে সে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে কি বলেনি, ব্যাস। তো ওই যে যেখানে আমরা রঙিন স্বপ্ন দেখছি, ওই সভ্যতা ভূমিকম্পে ধ্বংস হবে, হাদিস এসেছে। দ্বিতীয় ভূমিকম্প পশ্চিমে। আর তিন নাম্বারটা হচ্ছে কোথায়? তিন নাম্বারটা আপনার মাঝখানে, পৃথিবীর মাঝখানে জাজিরাতুল আরবের এই কন্টিনেন্ট একটা ভূমিকম্প হবে। এবং এটা সেই ভূমিকম্প যে ভূমিকম্প প্রমাণ করে দিবে যে ওই ব্যক্তি, যে ব্যক্তি মদিনা থেকে মক্কায় এসেছে, যার হাতে মানুষ বায়াত নিয়েছে, ঠিক আছে, এই মানুষটা ইমামুল মাহদি কিনা ওই ভূমিকম্প প্রমাণ করে দিবে। এগুলো আখিরুজ জামানের হাদিসগুলোর মধ্যে আছে, পড়ে দেখবেন। তো যেটা বলছিলাম, শুআইব আলাইহিস সালামের কওম সর্বপ্রথম কওম যাকে আল্লাহ পাক ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছেন। আর ভূমিকম্প যে কারণগুলোতে হয়, এই পাপগুলো যদি আমরা না ছাড়ি, আল্লাহ যে আমাদেরকেও দিবেন না কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর গজবের যে পাপ এগুলো থেকে বাঁচিয়ে রাখুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদেরকে প্রচন্ড ভালোবাসেন, প্রচন্ড রহম করেন, প্রচন্ড দয়া করেন, করুণা করেন, মায়া করেন। একজন ব্যক্তি যিনি লা ইলাহা ইল্লাল্লাহ প্রকৃত অর্থে বুঝেছে এবং বলেছে, সেই ব্যক্তি জীবিত থাকা অবস্থায় আল্লাহ পাক কিয়ামত দিবেন না। একটা ব্যক্তি যদি থাকে পৃথিবীতে যে লা ইলাহা ইল্লাল্লাহকে ধারণ করেছে প্রকৃত অর্থে, ও বেঁচে থাকা পর্যন্ত আল্লাহ পাক কিয়ামত দিবেন না। এত বেশি ভালো আল্লাহ আমাদেরকে বাসেন। আল্লাহ আমাদেরকে শাস্তি দিতে চান না, যদি না আমরা সেই পাপগুলো করি। কিন্তু আমরা সেই পাপগুলো করছি নির্দ্বিধায়, আমরা মাদক সেবন করছি, মাদকের নাম পরিবর্তন করে দিয়েছি, নির্দ্বিধায় আমরা জেনা করছি, পরকীয়া করছি, ইয়াবা খাচ্ছি, পর্নোগ্রাফি দেখছি, ফ্রি মিক্সিং করছি, ফেমিনিস্ট রেভলিউশনে লিপ্ত হচ্ছি, নির্দ্বিধায় করছি, আল্লাহর হুকুম আহকামের পরোয়া করছি না, আল্লাহর ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাবের তোয়াক্কা করছি না, আল্লাহর হালালকে হারাম করে ফেলছি, আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছি। এগুলো করতে থাকলে আল্লাহর শাস্তি আসবে ভাই। আর আল্লাহর শাস্তি চলে আসলে ঠেকানোর কেউ থাকবে না। তাই সবার উচিত অনতি বিলম্বে আল্লাহর কাছে তওবা করা। তওবা করে আল্লাহ যেভাবে চলতে বলেছেন সেভাবে চলা, এতে নিজের কল্যাণ, পরিবারের কল্যাণ, সমাজের কল্যাণ, সবার কল্যাণ। আমরা তওবা করি আল্লাহর কাছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।